আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মটরস থেকে আপনারা সবাই স্বাগতম। আমি রহমান মটরস থেকে কামরুল আলম। তো আজকে আমি আপনারা আমরা রহমান মোটরসের যে নতুন কালেকশনগুলো আছে ওগুলো আপনারা দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমরা যে ডেটে ভিডিওটা করলাম, ভিডিওটা ডেট হচ্ছে কি 21 তারিখ 11 নম্বর মাস 2024 আমরা ভিডিওটা করলাম। তো আমরা রহমান মোটরস গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা অবশ্যই গাড়ি সেল করতে চাইলে আমরা ডেসক্রিপশনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবা। আর আমরা এখানে এক্সচেঞ্জেরও সুবিধা আছে, আপনারা যদি চাইন আপনারা একটা গাড়ি দিয়ে আমরা এখান থেকে বালা কন্ডিশন বা বালা বাজেটে একটা গাড়ি কিতা নিতা, আপনারা গাড়ি দিয়ে অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা আছে, আর আশা করি থাকবো ইনশাআল্লাহ। আর আমার ক্রেতা ভাইয়েন যারা আছেন আপনারা সেল আপডেটগুলো আমরা ভিডিও লাস্টে দিয়ে দিয়া থাকি, আপনারা ভিডিওটা না টানিয়ে পুরোটা দেওয়ার চেষ্টা করবা। আর আমার বিদেশি যে ভাইয়াইন আছেন আপনারা সে কোন দেশ থেকে দেখা, দেশ বিদেশের সব ভাইয়াইনকে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবা সে কোন এরিয়া থেকে দেখা। আর ভিডিওটা অনেক সময় আমরা লম্বা হয়ে যায়, লম্বা হয়ে গেলে দেখা গেছে আপনারা অনেকে বা খাটাইয়া দেখেন। আমরা ভিডিওর প্রথমত হাই বাজেটের যে গাড়িগুলো আছে ওগুলো দেখাইয়া থাকি, আর ভিডিও লাস্টে দিয়া লো বাজেটের গাড়িগুলো দেখাই থাকি। তো ভিডিওটা না টানিয়ে পুরোটা দেখার চেষ্টা করবা। তো তখন দেখা যাইব যে আপনারা পছন্দনীয় বা বাজেটের ভিত্তিতে একটা গাড়ি পাইলিবা ইনশাআল্লাহ। তো আর বেশি না মাতিয়া আমি আপনারা আমরা রহমান মোটরসের বর্তমান লোকেশন যেটা আছে আর ওটা দেখানোর চেষ্টা করবো, আর বর্তমান কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি আলমপুর পাঁচুড়ি জকিগঞ্জ রোড, আলমপুর পাঁচুড়ি জকিগঞ্জ রোড। তো এখানে ওভারব্রিজ আছে, ওভারব্রিজ পার হইয়াও আপনারা দেখতে পারবা। তোর ডাইন সাইডে আছে নতুন একটা রেস্টুরেন্ট, দি কস্তুরি রেস্টুরেন্ট। দি কস্তুরি রেস্টুরেন্ট পার হইয়া আপনারা দেখতে পারবা Suleman box filling station. Suleman box filling স্টেশনের ঠিক অপোজিট সাইড হচ্ছে কি আমরা রহমান মোটরস। তার বেশি না মাতি আপনারা আমরা রহমান মোটরসের বর্তমান কালেকশনগুলো দেখার চেষ্টা করবো। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারবা R15M BS6 একটা গাড়ি, R15M BS6 2022-এর মডেল, 2300 কিলো হয়েছে গাড়িটা। তো গাড়িটা জেনুইনলি চলছে 14,200 কিলোমিটার। R15M BS6 গাড়িটা মডিফাই করা আছে, ডুয়েল চ্যানেল ABS, R15M BS6 2022-এর model. তো R15M BS6 2022-এর মডেল গাড়িটা 10 বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। R15M BS6 2022-এর মডেল, 10 বছরের কাগজ, সিলেটি নাম্বার করা আছে। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে এনি টাইম নাম ট্রান্সফার করতে পারবা। তো R15M BS6 2022 মডেলের গাড়িটার আমরা সেই প্রাইসটা চাইলাম 5,15,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতেন তাহলে এটা আমরা লাস্ট 5,08,000 টাকা হইলে সেল করে নিব। 5,08,000 টাকায় পাইরা R15M BS6 2022-এর মডেল, 10 বছরের কাগজ, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। আশা করি তো ভিউয়ার্স সকলে দেখতে পারা ইয়ামা FZ version 2 একটা গাড়ি, ইয়ামা FZS version 2 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা হয়েছে গাড়িটা, ডিজিটাল প্লেটও 22 লেখা আছে। তো ইয়ামা FZ version 2 এটা হচ্ছে কি 2021-এর মডেল, 22 কিনা, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। ইয়ামা FZS version 2 engine কন্ডিশনটাও একদম ফ্রেশ। তো গাড়িটা চলছে আবার জেনুইনলি মাত্র 10,000 কিলোমিটার রানিং, ফার্স্ট মালিকের গাড়ি এখনো।
তো ইয়ামাহা FZS version 2 গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি, 26 সাল পর্যন্ত আপডেট আছে। আপনারা চাইলে এনি টাইম নাম ট্রান্সফার করিয়া নিতে পারবা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,95,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,90,000 টাকা হইলে সেল করে নিব। 1,90,000 টাকায় পাইরা ইয়ামাহা FZS version 2 2021-22 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ, সিলেটি number, digital plate, smart card সহকারে মাত্র 1,90,000 টাকা। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারা টিভিএস অ্যাপাচি 4V একটা গাড়ি। টিভিএস অ্যাপাচি 4V এটা হচ্ছে কি সিঙ্গেল ডিস্কের গাড়ি, 2021-এর মডেল গাড়ি। TVS Apache 4V smart S connect 2021-এর model. তো TVS Apache 4V smart S connect 2021 মডেলের গাড়িটা জেনুইন চলছে মাত্র 20,000 kilometre running. TVS Apache 4V smart S connect 2021-এর model, 20,000 kilometre running হয়েছে গাড়িটা। তো TVS Apache 4V smart S connect 2021 মডেলের গাড়িটা অনটেস্ট শোরুম পেপারে আছে। তো এটা রানিং হয়েছে আসলে 12,000 kilometre. TVS Apache 4V smart S connect on test showroom পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই আপনারা নামে নিয়ে কাগজ করতে পারবা গাড়িটা। গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,42,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,38,000 টাকা হইলে সেল করে নেব। 1,38,000 টাকায় পাইরা TVS Apache 4V smart S connect 2021 মডেলের গাড়ি অনটেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা সুজুকি জিক্সার মনোটন একটা গাড়ি। সুজুকি জিক্সার মনোটন এটা হচ্ছে কি 2022-এর মডেল। সুজুকি জিক্সার মনোটন 2022 মডেলের গাড়ি। গাড়িটা চলছে আবার 16,700 kilometre running. Suzuki Gixxer monotone 2022-এর model. তো মনোটন গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে ট্রান্সফার করতে পারবা সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল গাড়িটা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,82,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি, তাহলে এটা আমরা লাস্ট 1,78,000 টাকা হইলে সেল করে নেব। 1,78,000 টাকায় পাইরা সুজুকি জিক্সার মনোটন 2022 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পারা টিভিএস রাইডার একটা গাড়ি। টিভিএস রাইডার এটা হচ্ছে কি 2022-এর মডেল, 2300 কিলো হয়েছে গাড়িটা। গাড়িটা চলছে 12,500 kilometre running. TVS rider 125 2022 মডেলের গাড়ি। তো টিভিএস রাইডার 125 2022 মডেলের গাড়িটা অনটেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,26,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি, তাইলে এটা আমরা লাস্ট 1,22,000 টাকা হইলে সেল করে নেব। 1,22,000 টাকায় পাইরা টিভিএস রাইডার 125 2022 মডেলের গাড়ি অনটেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। সকলে দেখতে পারবা বাজাজ পালসার একটা গাড়ি। বাজাজ পালসার এটা হচ্ছে কি 2018 মডেল, 2018 মডেলের বাজাজ পালসার গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, দুটোটা টায়ার নতুন, গাড়ি ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ। তো গাড়িটা জেনুইনলি চলছে মাত্র 49,000 কিলোমিটার রানিং। বাজাজ পালসার 2018 মডেল, 49,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো 18 মডেল বাজাজ পালসার গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটি number, digital plate, smart card সহকারে আপনারা পাইরা। বাজাজ পালসার 2018 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,28,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতে আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,24,000 টাকা হইলে সেল করে নেব। 1,24,000 টাকা হইলে পাইরা বাজাজ পালসার 2018 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট সহকারে। আশা করি গাড়িটা ভিউয়ার্স সকলে দেখতে পারবা বাজাজ পালসার একটা গাড়ি। বাজাজ পালসার এটা হচ্ছে কি 2017 মডেল, 2017 মডেল, 18 সালের রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটা। তো গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পিছনের টায়ারটা দেখতে পারা একদম ফ্রেশ। তো গাড়িটা জেনুইনলি চলছে মাত্র 27,000 কিলোমিটার। বাজাজ পালসার 2017-18 মডেল, মাত্র 27,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো বাজাজ পালসার 2017 মডেলের গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, কাগজটা রানিং ফেল, আপনারা নিয়ে আপডেট করতে পারবা এটা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,25,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতে চাই, তাহলে এটা আমরা লাস্ট 1,20,000 টাকা হইলে সেল করে দেবো। 1,20,000 টাকায় পাইরা বাজাজ পালসার 2017-18 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানেও দেখতে পাররা বাজাজ পালসার একটা গাড়ি। বাজাজ পালসার এটা হচ্ছে কি 2016 মডেল। বাজাজ পালসার 2016 মডেলের গাড়ি, গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো গাড়িটা জেনুইনলি চলছে মাত্র 48,000 কিলোমিটার। বাজাজ পালসার 2016 মডেল, 48,000 কিলোমিটার রানিং। তো বাজাজ পালসার 2016 মডেলের গাড়িটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি, 10 বছরের কাগজ, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। আপনারা অবশ্যই নিয়ে এটা যে কোনো জায়গায় চালাইতে পারবা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,12,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতে চাই, তাহলে এটা আমরা লাস্ট 1,08,000 টাকা হইলে সেল করে নেবো। 1,08,000 টাকায় পাইরা বাজাজ পালসার 2016 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ সহকারে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ওখানে দেখতে পাররা সুজুকি জিক্সার একটা গাড়ি। সুজুকি জিক্সার এটা হচ্ছে কি 2017-18 মডেল। সুজুকি জিক্সার 2017-18 মডেলের গাড়ি। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ। তো গাড়িটা চলছে আবার মাত্র 46,000 কিলোমিটার, টায়ার কন্ডিশন গুলা ফ্রেশ আছে। তো গাড়িটা জেনুইনলি চলছে 46,000 কিলোমিটার রানিং। তো সুজুকি জিক্সার 2017-18 মডেলের গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,36,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতেন, তাহলে এটা আমরা লাস্ট 1,30,000 টাকা হইলে সেল করে নেবো। 1,30,000 টাকায় পাইরা সুজুকি জিক্সার মনোটন 2017-18 মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। সকালে দেখতে পারবা হিরো ইগনিটর একটা গাড়ি, হিরো ইগনিটর 125।
একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি হিরো ইগনিটর 125। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। তো গাড়িটা জেনুইনলি চলছে মাত্র 24,000 কিলোমিটার। হিরো ইগনিটর 125, 2018 মডেলের গাড়ি, মাত্র 24,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো হিরো ইগনিটর 125, 2018 মডেলের গাড়িটা 2 বছর কাগজ করা আছে, 25 সাল পর্যন্ত আপডেট। আপনারা চাইলে অবশ্যই আপনারা নামে নিয়ে এটা কাগজ করতে পারবা। তো হিরো ইগনিটর 125, 2018 মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 88,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আই, তাহলে এটা আমরা লাস্ট খালি 84,000 টাকা হইলে সেল করে নেবো। খালি 84,000 টাকায় পাইরা হিরো ইগনিটর 125, 2 বছরের কাগজ সহকারে, 2018 মডেল। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স সকলে দেখতে পারবা হিরো গ্লামার একটা গাড়ি। হিরো গ্লামার এটা হচ্ছে কি 2019-এর মডেল। হিরো গ্লামার 2019 মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটার পিছনের টায়ারটা একবারে নতুন কন্ডিশনের। তো গাড়িটা চলছে মাত্র 52,000 কিলোমিটার। হিরো গ্লামার 2019-এর মডেল, মাত্র 52,000 কিলোমিটার রানিং, 2019 মডেলের গাড়ি। তো হিরো গ্লামার 2019 মডেলের গাড়িটা বর্তমানে অনটেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। হিরো গ্লামার 2019-এর মডেল। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 78,000 টাকা। আপনার যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট খালি 74,000 টাকা হইলে সেল করে নেবো। খালি 74,000 টাকায় পাইরা হিরো গ্লামার 125, 2019 মডেলের গাড়ি। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স দেখতে পারবা হুন্ডা ড্রিম একটা গাড়ি। হুন্ডা ড্রিম 110 সিসির গাড়ি, 2021-এর মডেল। হুন্ডা ড্রিম 110 সিসি, 2021 মডেলের গাড়ি। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। তো গাড়িটা চলছে আবার 22,000 কিলোমিটার রানিং। হুন্ডা ড্রিম 110, 2021-এর মডেল, মাত্র 22,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো হুন্ডা ড্রিম 110 সিসি, 2021 মডেলের গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 86,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট খালি 82,000 টাকা হইলে সেল করে নেবো। খালি 82,000 টাকায় পাইরা হুন্ডা ড্রিম 110 সিসির গাড়ি, 2021-এর মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স সকলে দেখতে পারবা হিরো এইচএফ ডিলাক্স একটা গাড়ি। Hero HF deluxe 2018 model. Hero HF deluxe 2018 মডেলের গাড়ি। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। হিরো এইচএফ ডিলাক্স, ইঞ্জিন কন্ডিশনটাও ফ্রেশ আছে গাড়ি। তো গাড়িটা চলছে আবার মাত্র 29,000 কিলোমিটার। হিরো এইচএফ ডিলাক্স 2018 মডেল, 29,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো হিরো এইচএফ ডিলাক্স 2018 মডেলের গাড়িটা 2 বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 74,000 টাকা। তা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি তাহলে এটা আমরা লাস্ট খালি 72,000 টাকা হইলে সেল করে নিব। খালি 72,000 টাকায় পাইরা হিরো এইচএফ ডিলাক্স 2018 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ, ডিজিটাল প্লেট সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারা টিভিএস মেট্রো একটা গাড়ি। টিভিএস মেট্রো এটা হচ্ছে কি 2019-এর মডেল। তো এটা অনটেস্ট শোরুম পেপারে আছে। গাড়ি ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। তো গাড়িটা চলছে আবার 22,000 কিলোমিটার। টিভিএস মেট্রো 100 সিসির গাড়ি, 2019-এর মডেল, অনটেস্ট শোরুম পেপারের গাড়ি। তো টিভিএস মেট্রো 2019 মডেলের গাড়ি, এটা হচ্ছে কি অনটেস্ট শোরুম পেপারে। আপনারা চাইলে অবশ্যই আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 68,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি, তাহলে এটা আমরা লাস্ট খালি 65,000 টাকা হইলে সেল করে নিব। খালি 65,000 টাকা পাইরা টিভিএস মেট্রো 100 সিসির গাড়ি, 2019-এর মডেল। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারা টিভিএস মেট্রো প্লাস একটা গাড়ি। টিভিএস মেট্রো প্লাস এটা হচ্ছে কি 2018 মডেল। টিভিএস মেট্রো প্লাস 2018 মডেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি টিভিএস মেট্রো প্লাস। তো গাড়িটা বর্তমানে অনটেস্ট শোরুম পেপারে আছে। টিভিএস মেট্রো প্লাস 110 সিসির গাড়ি, 2018 মডেল, অনটেস্ট শোরুম পেপার। তো টিভিএস মেট্রো প্লাস 110 সিসির গাড়ি, 2018 মডেলের অনটেস্ট শোরুম পেপার গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 68,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি, তাহলে এটা আমরা লাস্ট খালি 65,000 টাকা হইলে সেল করে নেব। খালি 65,000 টাকা হইলে পাইরা টিভিএস মেট্রো প্লাস 110 সিসির গাড়ি, 2018 model, on test showroom paper. তো ওখানে দেখতে পারবা ফ্রিডম এলএমএল একটা গাড়ি। ফ্রিডম এলএমএল এটা হচ্ছে কি 2014-15 মডেল, 10 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি। ফ্রিডম এলএমএল 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ করা আছে, 25 পর্যন্ত আপডেট আছে কাগজটা। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 60,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট খালি 55,000 টাকা হইলে সেল করে নেবো। খালি 55,000 টাকায় পাইরা রানার ফ্রিডম এলএমএল একটা গাড়ি, 10 বছরের কাগজ, সিলেটি number, digital plate, smart card সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, দেখতে পারা ডায়াং 100 সিসি একটা গাড়ি। ডায়াং 100 সিসি গাড়ি, এটা হচ্ছে কি 2006 মডেলের গাড়ি। তো গাড়িটা 10 বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডায়াং 100 সিসি, 2006 মডেল, 10 বছর কাগজ করা আছে। তো এটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 42,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরস বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট খালি 38,000 টাকা হইলে সেল করে নেবো। খালি 38,000 টাকায় পাইরা ডায়াং 100 সিসির গাড়ি, 2006 মডেল, 10 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা বর্তমানে দেখতে পারবো। আমরা অনেকগুলো হেলমেট কালেকশন আছে। তো এক একটা হেলমেটের এক একটা রেট আছে। তো উপরে যেগুলো হেলমেট আছে, এগুলোর দাম হয়েছে কি আপনার 2450। তো প্রতিটা হেলমেট থেকে আমার কাস্টমার ভাই হলো লাগি 100 টাকা করে ডিসকাউন্ট পাবো। আর ওখানেও আছে লো বাজেটের হেলমেটগুলা, আগুলা থেকে প্রতিটা হেলমেট থেকে 100 টাকা ডিসকাউন্ট অবশ্যই আপনার লাগি থাকবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, তো আমি আপনারা আমরা রহমান মোটরসের যে কালেকশনগুলো আছিল ওগুলা দেখানোর চেষ্টা করছি বা দেখাইতাম পারছি। আর ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, যার কারণে আপনারা অনেক টানিয়া দেখবা বা দেখুন, আসলে টানিয়া না দেখিয়া পুরাটা দেখার চেষ্টা করবা, তো তখন আপনার পছন্দনীয় বা বাজেটের ভিতরে গাড়ি একটা ইনশাল্লাহ পাইলিবা। আর ভিডিওর লাস্টে ও কথাটাও থাকে, আমার বিদেশি ভাইয়ান যারা আছেন, আপনারা বিদেশ থেকে আইলে আইয়া আমরা কাছে একটা গাড়ি কিনলে আবার যাওয়ার সময় 2 থেকে 4 মাস চালাইয়া এটা আমরা রিটার্ন করতে পারবা। তো রিটার্ন করার সময় আমরা এটা 10 থেকে 15 হাজার টাকা কম বেশ করিয়া এটা আবার আমরা রিটার্ন রাখিলাই। আর এই অফারটা আপনার লাগে আছে, থাকবো ইনশাল্লাহ। তার বেশি না মাতিয়া এই পর্যন্ত বিদায় নিব। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। রহমান মোটরস থেকে আমরা ওখানে দেখতে পারেন আমরা TVS Apache 4V একটা গাড়ি সেল করছি। তো গাড়িটা অনেক সময় বাইতারার লগে মাত কথা মাতিয়া বহুত চেষ্টা করি গাড়িটা বিক্রি করছি। তো বাইতারা আইসেন ফেঞ্চুগঞ্জ থাকি আমার সিয়াম আহমদ ভাই, ভাই গাড়িটা কিনছেন, আমরা ভিডিও দেখে ভাই আপনার লগে কিছু মাতিবা।
আসলে অবশেষে সপ্তাহ বাদেও আমরা অনেক লং একটা ইতিহাসের পর আমরা গাড়িটা বাইরে কাছে আমরা কিনছি। আলহামদুলিল্লাহ, বাইরেরও ব্যবহার খুব ভালো লাগছে। আর আমরাও বাইরে কাছে গাড়িটা সম্মান সহিত লইয়া যাই। আর আপনারা সবাই আইবা এবং ভাইও আপনারা সবাই সম্মান দিবা। আমার আর কিছু কোয়ার নাই ভাই, ধরো আল্লাহ হাফিজ।
ধন্যবাদ বাইরে ভিউয়ার্স। এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর প্রতি সপ্তাহে আমরা আপডেট ভিডিওগুলো পাইবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থেকে আপনারা সবাই স্বাগতম। রহমান মোটরস থেকে আমরা আলম। তো ওখানে দেখতে পারা আমরা TVS Max 125 একটা গাড়ি সেল করছি। তো গাড়িটা আমরা গত ভিডিওর লাস্ট প্রাইসটা কইছিলাম 1,02,000 টাকা। আমার জামিল আহমদ ভাই এইছেন জগন্নাথপুর সুনামগঞ্জ থেকে, আমরা ভিডিও দেখে গাড়িটা কিনছেন। ভাই আপনার লোক কিছু মাতিবা।
আসসালামু আলাইকুম ভাই, তারা পেজের ভিডিও দেখে আমি আসলাম, গাড়ি জেলা দেখছিলাম ভিডিও তোলা ঠিক একটা আরো ভালো পাইছে বাড়ি কেন আইয়া আপনার সবাই বা গাড়ি এখান বাইরে আরো কালেকশন আছে, ইনশাল্লাহ আরো ভালো গাড়ি পাইবা।
ধন্যবাদ বাইরে ভিউয়ার্স। এটা হচ্ছে কি আমরা রহমান মোটরস নিজস্ব ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর প্রতি সপ্তাহে ইনশাআল্লাহ আপনারা আপডেট ভিডিওগুলো পাইবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।